সিফাতের বাংলা শেখাও দরকার, আরবি শেখাও কি দরকার। বাংলা শেখাও দরকার, আরবি শেখাও কি দরকার। এই জন্য আমরা সবসময় সিফাত শেখার সময় খেয়াল করব যে আরবি শেখার পাশাপাশি বাংলাও কি করব, শিখবো এবং বিষয়টা বুঝবো। বিষয়টা কি বুঝবো যে এখানে যে বলছে ছয়টা সিফাত, জাহার, এরপরে রিখওয়া, ইস্তিআলা, ইতবাক, ইসমাত, ইস্তিতলা, ছয়টা আসলে কি? ছয়টা বোঝার তরিকা দুইটা। একটা হলো যেমন বাচ্চারা মাখরাজ মুখস্থ পারে, কিন্তু তেলাওয়াতের মধ্যে কি করতে পারে না, ফিট করতে পারে না। এখন আপনি যদি ওই রকম শিখেন তাহলে কোনো ফায়দা হবে না। একটা ছেলে মাখরাজ মুখস্থ বলতে পারে সবগুলা, কিন্তু তেলাওয়াতের মধ্যে সে একটাও ফিট করতে, এ শেখার তো কোনো মানে আছে? আরেকজন সিফাত পারে, সিফাত কি পারে, তারা যদি বলেন সিফাত বলেন, সে বলে যে একটানে বলতে পারে হামস, জাহার, সিদ্দা, রিখওয়া, ইস্তিআলা, ইতবাক, ইনফিতা, ইজলাক, ইসমা, সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরার, তাফাসি, ইস্তিতালা, সে বলে ফেলছে। তার মানে কিন্তু সে সিফাত পারলে কি তেলাওয়াত কি হবে না, শুদ্ধ হবে না। তার বুঝতে হবে কোনটা কি, কোনটা কোন জায়গা থেকে আদায় করতে হয়, ইস্তিআলা কোন জায়গা থেকে আদায় করতে হয়, তারপরে ইনফিতাহ কোন জায়গা থেকে আদায় করতে হয়, তারপরে ইস্তিতালা কোন জায়গা থেকে আদায় করতে হয়, ইতবাক কোন জায়গা থেকে আদায় করতে হয়, বুঝতে হবে না? এই বোঝাটা অত্যন্ত জরুরি। আপনি যেখানে বুঝবেন না সেখানে অফ, সেটা বুঝবেন। একজনকে জিজ্ঞাসা করবেন যে ভাই এটা ইস্তিতালাটা কিভাবে আদায় করতে হয়, না বুঝে যদি আপনি আগায় যান তাহলে হবে না। আপনি একজন না পারলে আরেকজনকে জিজ্ঞাসা করেন, আরেকজনকে জিজ্ঞাসা করেন, আপনি পরামর্শ করেন যে ইস্তিতালা আমি বুঝতেছি না, এটা কিভাবে তুমি কেমন আদায় করো। আপনি বুঝলেও না বুঝলে বান করেন, বুঝলেও কি না বুঝলে বান করেন যে আমি তো এটা ভালো করে বুঝতেছি না, আপনি এটা কিভাবে বুঝেন? তো উনি দেখবেন যে বলবো, তখন আপনি শিওর হইবেন যে এটা আসলে এভাবে উচ্চারণ করতে হয়। এটা ছাত্রদের একটা সিফাত যে সে জানলেও, যারা ভালো ছাত্র তারা জানলেও জিজ্ঞাসা করে, জানলেও কি করে জিজ্ঞাসা করে, বা এটা কি হোক কিভাবে হবে। একজনে জিজ্ঞাসা করে সে শিওর হয়েছে, তারপর আবার একজনে জিজ্ঞাসা করে। যে আরবরা এরকম করে জিনিসটাকে ভালো করে বোঝার জন্য, ভালো করে বোঝার জন্য। এখন আপনি না বুঝে শুধু মুখস্থ করলেন, কোনো ফায়দা হবে না। এই জন্য কোরআনকে শুদ্ধ করার জন্য যেটা প্রয়োজন, একটা হরফের কয়টা বিষয় বললাম? প্রথমে হরফের কাইফিয়ত, এক নম্বর হরফের কাইফিয়ত, দ্বিতীয় নম্বর হরফের মাখরাজ, তৃতীয় নম্বর হরফের সিফাত। এই তিনটা বিষয় জানলে একটা হরফ পরিপূর্ণ আদায় হবে। এখন যদি আপনি মাখরাজ শেখার পরে ইস্তিতলা ছেড়ে দিলেন, ইস্তিআলা ছেড়ে দিলেন দোয়াদের মধ্যে, তাহলে ওই হরফটাই পাল্টাই যাইব, পাতলা হয়ে যাবে। আপনার সোয়াদের মধ্যে যদি আপনি ইস্তিআলা ছেড়ে দেন তাহলে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হবে, ইহদিনাস সিরাতাল, সিরাতাল বললে নামাজ হবে নি? নামাজ হবে না। কেন এটা হয়েছে? আপনি ইস্তিআলা ছেড়ে দিয়েছেন, ইহদিনাস সি, যদি জিহ্বার গোড়া উঠাইতেন তাহলে কি হইতো? সদ হইতো। তাহলে সদের মধ্যে কেউ যদি ইস্তিআলা ছেড়ে দেয় তাহলে কি হবে?
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
পাতলা হয়ে যাবে। কেউ যদি সদের সিফাতের মধ্যে ইস্তিআলা ছেড়ে দেয় তাহলে কি হবে?
পাতলা হয়ে যাবে। কেউ যদি তাহলে কি হবে?
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
পাতলা হয়ে যাবে।
পাতলা হয়ে যাবে।
এজন্য প্রত্যেকটা সিফাত ভালো করে বুঝতে হবে।
এই জন্য প্রত্যেকটা সিফাত ভালো করে আচ্ছা, আমি আপনাকে বলি, যাহার অর্থ কি বলেন সবাই?
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, জাহার অর্থটা কি বলেন তো সবাই? জাহার অর্থ কি?
কি
বাতাস বন্ধ। বাতাস কেমনে বন্ধ করে?
কেমনে বন্ধ করে?
একটা বাতাস চালু হয় এভাবে দেখেন, আট, আচ্ছা, আস, আশ, আত, এই যে আছে কি না?
বাতাস চালু হয়ে দেখেন,
না নাই।
নাই।
হামসটা হলো, দেখবেন মানুষ যখন রাত্রেবেলা বিভিন্ন ঘরের মধ্যে বিভিন্ন বাসায় চুরি করতে যায়, তখন সে আস্তে আস্তে হাঁটে, যেন তার আওয়াজ দুনিয়ার কেউ না শোনে।
হামসটা হলো, দেখবেন মানুষ যখন রাত্রেবেলা বিভিন্ন যেন তার আওয়াজ কেউ,
তারপরেও আস্তে আস্তে হাঁটার কারণে দেওয়ালের পাশে যিনি ঘুমায়াছিলেন তিনি সজাগ ছিলেন, তিনি চিন্তা করতেছে একটা লোক তো এদিকে হাঁটতেছে, এত সতর্ক, তারপরেও কি এই লোকটা বুঝতে পারতেছে যে পাশে ঘরের পাশে একটা লোক কি আস্তে আস্তে হাঁটতেছে।
তারপরেও আস্তে আস্তে হাঁটার কারণে পাশে যিনি ঘুমায় ছিলেন হাঁটতেছে, এত সতর্ক, তারপরেও কি এই লোকটা সে কি আস্তে আস্তে
কত চেষ্টা করলো সে যে এটা যেন কেউ না শুনে, তারপরেও কি একটা আওয়াজ, মানে হাঁটার একটা আওয়াজ কি আছে, হাঁটার একটা আওয়াজ আছে নাকি নাই?
কত চেষ্টা করলো সে যে কেউ না শুনে, তারপরেও কি একটা আওয়াজ, হাঁটার একটা আওয়াজ, কি হাঁটার একটা আওয়াজ নাকি না?
ফালা তাসমাউ ইল্লা হামসা, আছে না কোন শিব?
ফালা তাসমাউ ইল্লা
ফালা তাসমাউ ইল্লা হামসা।
ইল্লা।
এখন এই লোকটা যে হাঁটতেছে তার আওয়াজ যেন কেউ না পায়, তারপরেও কিন্তু একটা আওয়াজ, হাঁটার একটা আওয়াজ কি আছে।
এখন এই লোকটা যে হাঁটতেছে তার আওয়াজ যেন কেউ না পায়, তারপরেও কিন্তু একটা আওয়াজ, হাঁটার একটা আওয়াজ
আমরা সিফাতের এই হামস আদায় করব।
আমরা হামসা আদায় করব।
হামসের জন্য অনেক মুরব্বীরা বলেন যে কাফ এবং তার মধ্যে হামস না করা ভালো, অনেকে করেই না, কিন্তু করতে হলে পরিপূর্ণ জানতে হবে।
হামসের জন্য না করা ভালো, অনেকে করেই না, করতে হলে
পরিপূর্ণ কি করতে হবে?
কি করতে হবে?
আমরা যদি বলি আত, তাহলে এটা হরফ হয়ে গেছে আরেকটা।
আমরা যদি এটা হরফ হয়ে গেছে, আমরা যদি হরফ হয়ে গেছে, সিন হয়ে গেছে, এটা
আমরা যদি বলি আত, আরেকটা হরফ হয়ে গেছে, সিন হয়ে গেছে। এটা আত, এই যে অনেক, এটাকে বলে হামস, আত, এটা বলে হামস, আত, এটা বলে হামস।
এটাকে বলে হামস, এটা বলে হামস।
যদি বলি আত, এটা কি হইল?
যদি বলি কি হইল?
হামস হইছে?
হামস হইছে?
হামস হয় না কিন্তু। আমরা যদি বলি আত, আত, এটা হলো হামস।
আমরা যদি বলি এটা হলো হামস।
তাহলে এটা না হওয়া হইলো জাহার।
তাহলে এটা না হওয়া হলো জাহার, না হওয়া কি?
এটা না হওয়া কি? জাহার। এটা না হওয়া কি?
না হওয়া কি?
জাহার। তাহলে বাতাস বন্ধ হয় হামসে নাকি জাহারে?
বাতাস বন্ধ হয় জাহার, জাহার।
জাহারে। আর বাতাস চালু থাকে হামসে।
বাতাস চালু থাকে
তাহলে দোয়াদের মধ্যে এক নম্বরে কি?
তাহলে দোয়াদের মধ্যে এক নম্বরে কি?
জাহার। এক নম্বরে কি?
নম্বরে কি?
জাহার। আর সিফা শুরু হয়েছে কোন জায়গা থেকে?
কোন জায়গা থেকে?
হামস। তাহলে হামস অর্থ কি? বাতাস চালু। হামস অর্থ কি? বাতাস চালু। কিভাবে করবেন? আক এরকম নাকি আক
কীভাবে করবেন? এরকম নাকি
আক? যদি বলেন আত, কি হইল?
বলে
তার সিন হইল।
তার
সিন হইলে কি? লাহানে জুলি আরেকটা হরফ বাড়াই দিয়েছেন আপনি।
কি আরেকটা হরফ বাড়াইছেন আপনি।
তাহলে আক খেয়াল করেন, আত হামস, এটাকে বলে হামস, মনে থাকবে? এরপরে বলেন হামসের পরে জাহার। জাহার অর্থ কি? বাতাস বন্ধ করা, বাতাস কর্কশ, সিদ্ধা, শক্ত আওয়াজ হওয়া, কর্কশ আওয়াজ হওয়া। আওয়াজ বন্ধ করলে কর্কশ হয়, শক্ত হয়, সবই হয়। আওয়াজ কি করলে?
আওয়াজ কি করলে?
কি করলে? বন্ধ করলে। দেখেন দেখেন, আক সিদ্ধা, আওয়াজ বন্ধ হয়েছে না? আক, আওয়াজটা কর্কশ না? আক আক, আওয়াজটা কি? কর্কশ। আক, কর্কশ আওয়াজ হয়েছে। আওয়াজ কি হয়ে গেছে? বন্ধ, বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হয়ে যাওয়াকে বলে সিদ্ধা।
বন্ধ হয়ে যাওয়াকে বলে সিদ্ধা।
আমি সিদ্ধা করছি এখন।
সিদ্ধা করছে।
আর জাহার হলো হামস বাতাস চালু, জাহার হলো বাতাস বন্ধ।
আর যাহার হলো বাতাস,
হামস বাতাস চালু, জাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ, সিদ্ধা হলো আওয়াজ কি?
আর সিদ্ধা হলো আওয়াজ বন্ধ। সিদ্ধা অর্থ কি? আওয়াজ বন্ধ। যে আমি আওয়াজ বন্ধ করলাম, এক এক, আওয়াজ বন্ধ হয়ে গেছে, আ বন্ধ হয়ে গেছে আওয়াজ, নাকি বন্ধ হয় নাই?
আওয়াজ বন্ধ। আমি আওয়াজ বন্ধ করলাম, আওয়াজ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেছে। এটাকে বলে সিদ্ধা।
এটাকে বলে সিদ্ধা।
সিদ্ধার বিপরীত হলো রিখোয়া।
সিদ্ধার বিপরীত রিখোয়া।
বিপরীত কি?
কি?
রিখোয়াটা হলো আওয়াজকে চালু রাখা, আওয়াজকে চালু রাখা।
আওয়াজকে যেমন
যেমন আওয়াজ চালু আছে না চালু নাই?
আওয়াজ চালু আছে, চালু নাই,
আওয়াজ কি আছে? ওটা তো এক বন্ধ হয়ে গেছিল আওয়াজ, আও এটা কি আছে?
পরে তো এক বন্ধ হয়ে গেছে আওয়াজ, কি আছে?
রিখোয়া, বুঝতে পারছেন?
রিখোয়া বুঝতে পারছেন?
তাহলে হামস গেল, তারপরে কি গেল?
তাহলে
জাহার গেল, তারপরে সিদ্ধা গেল, তারপরে এরপরে কি?
গেল, তারপরে এরপরে কি?
তাওয়াস্ত্র হলো মাঝামাঝি। দেখেন ওয়াল কল আল, মানে এটা আওয়াজটা কি আছে?
মাঝামাঝি আওয়াজটা কি আছে?
চালু আছে, অর্ধেক চালু আছে আর কি।
চালু আছে, অর্ধেক চালু আছে, এটাকে বলে কি বলে?
কতটুকু চালু আছে? অর্ধেক। এটাকে বলে তাওয়াসুদ। এটাকে কি বলে? তাওয়াসুদ। তাওয়াসুদ বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এরপরে হলো ইস্তিআলা।
এরপরে হলো
এরপরে কি? ইস্তিআলা। ইস্তিআলা অর্থ হলো, মোটা যদি বলেন বলতে পারবেন, ইস্তিআলাও বলতে পারবেন, কিন্তু আসল কাজটা হলো জিহ্বার গোড়াকে উপরে উঠানো।
বলতে পারবেন, উপরে
আসল কাজটা কি? জিহ্বার গোড়াকে উপরে উঠানো। জিহ্বার গোড়া উপরে উঠলে হরফটা কি হবে?
হরফটা কি হবে?
মোটা হবে। জিহ্বার গোড়া উপরে উঠলে হরফটা কি হবে?
হরফটা কি হবে?
মোটা হবে।
হবে।
তাহলে ইস্তিআলা বুঝতে পারছেন না বোঝার বাকি আছে?
বাকি আছে।
এরপরে হলো ইস্তিফাল।
এরপরে হলো
ইস্তিফাল ইস্তিআলার বিপরীত, মানে জিহ্বার গোড়া নিচে থাকবো।
নিচে থাকবো,
জিহ্বার গোড়া কি থাকবে?
কি থাকবে?
নিচে থাকবে। আপনি বলছেন আবে, জিহ্বার গোড়া কই আছে?
আপনি বলছেন আবে
আবে আবে, জিহ্বার গোড়া কোথায় আছে?
আবে
আবে, জিহ্বার গোড়া কোথায় আছে?
আবে কোথায় আছে?
নিচে। আবে, ইবে, উবে, জিহ্বার গোড়া নিচে আছে না?
আবে নিচে আছে
আর আও, এখন জিহ্বার গোড়া কই আছে? জিহ্বার গোড়া কই আছে?
বিষয়গুলা খুবই লক্ষণীয়। তেলাওয়াত শুদ্ধ করার এই বিষয় ছাড়া সম্ভব না। আপনি মুখস্থ মাখরাজ পারেন, সিফাত পারেন, তো কি হয়েছে? কিছুই হয় নাই। এরকম ছোট বাচ্চারাও তো পারে। ছোট বাচ্চারা আপনার যে বিনা লোকমাই মাখরাজ বলতে পারবে। তারা যদি আপনি বলেন তুমি যে মাখরাজ বললা, তো আমাদেরকে বুঝাও যে দোয়াত কোন জায়গা থেকে উচ্চারিত হয়, সে বলবে জিহ্বার গোড়ার কিনারা উপরে যে কোনো এক পাশের মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দোয়াত উচ্চারিত হয়। দোয়াত মানে এখানে কিন্তু লাগাই নাই, এখানে কিন্তু নেই নাই, দোয়াত বলছে। পরে বলো দিয়ে উচ্চারণ করো, ওয়াল আর দি, দি কইছে দি, এটা কি দোয়াত হইল? এখান থেকে বলছে দি। এখন সে তো মাখরাজ পারছে, পারে নাই? আপনার যে ভালো করে পারছে, ফায়দা হয়েছে কিনা? ফায়দা হয় না। ফায়দা না হওয়ার কারণ হলো এই বিষয়গুলো ভালো করে না বুঝে পড়া। বিষয়গুলো কিন্তু বোঝার বিষয়। তাহলে আবার শুদ্ধ করতে হলে আপনাকে বিষয়গুলো বুঝতে হবে, না বুঝে পারবেন না। কোথায় আসলাম? ইস্তিয়ালার পরে ইস্তিফাল, তারপরে হলো ইতবাক। ইতবাক অর্থ হলো জিহ্বার মধ্যখানকে তালুর সাথে মিলানো, জিহ্বার মধ্যখানকে তালুর সাথে মিলানো। মিলান তো দেখি দোয়াতের মধ্যে ওয়াল আরদু, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদু, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদু। আচ্ছা বলেন তো, জিহ্বার মধ্যখান লাগে না তালুর সাথে? তাহলে ইতবাক হয়েছে নি? আদায় হয়েছে কিনা? আদায় করে করে বুঝতে হবে। যেটাই বুঝবেন না সেটা বোঝার চেষ্টা করেন, প্রশ্ন করেন, জিগান একজনকে, তারপরেও না বুঝে কি আগানো যাবে না। পিছনে পড়া ইয়াদ না রেখে আগাইলে ভালো হাফেজ হইতে পারে? হতে পারে না। আর যারা পিছনে পড়া ইয়াদ রেখে রেখে আগা, তারা ভালো হাফেজ হতে পারে। তো এই জন্য পিছনেগুলো বুঝতে হবে, তারপর আগাইতে হবে। তারপর কোথায় আসলাম আমরা? ইতবাকের মধ্যে আসলাম। ইতবাকের বিপরীত কি? ইনফিতা অর্থ হলো জিহ্বার মধ্যখানকে নিচের দিকে বিছায় রাখা, জিহ্বার মধ্যখানকে নিচের দিকে বিছায় রাখা। যে বলেন আবে, জিহ্বা কোন দিকে আছে? আর ওই সময় আর ব কয়া ছিল। তাহলে জিহ্বার অনেক কারুকাজ আছে। জিহ্বার অনেক কারুকাজ কি?
কারো কাজ আছে? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন আছে কি না কোরআনের মধ্যে? আছে। কোরআনের মধ্যে এটাও আছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা। তো খেয়াল করতে হবে আমরা কিভাবে পড়তেছি, বুঝতে পারেন নাই? যারা খেয়াল করবো না, মনে করবো যে আমি তো বুঝতেছি, তাজবিদি কিতাব তো আছেই, ইনশাআল্লাহ পরে বাসায় যা শিখে ফেলুম, তারা পারবে? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ের উপরে বলছেন নবীজিকে যে কোরআনকে বোঝার জন্য, কোরআনকে আয়ত্ত করার জন্য পেরেশানি হওয়ার কারণ নাই। আপনি জিবরাইল আলাইহিস সালাম যখন বলে তখন ভালো করে খেয়াল করে শুনেন। আপনারা কি করবেন এখন? আপনারা কি করবেন? এটা তো আমাদের জন্য শিক্ষা নাকি? যিনি মস্ক করাবেন তার দিকে খুব মোতাবজ্জ হয়ে খেয়াল করা, কিভাবে বলতেছে, ওই ব কিভাবে বলতেছে, ভালো করে খেয়াল করেন। ভালো করে খেয়াল করার বিষয় কিন্তু। আমি যেরকম আমি বললাম ওয়াল আরদি, আর আপনি বলেন ওয়াল আরদি, হলুনি হয়েছে? আমি যেভাবে বলি ঠিক সেভাবে বলতে হবে। ওয়াল আরদি, ওয়াল আরদু, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদু, ওয়াল আরদু, ওয়াল আরদু, ওয়াল আরদি, ওয়াল আরদি। আচ্ছা বলেন, ইতবাকের সময় জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলবে, তাই না? আর ইতবাকের বিপরীত ইনফিতাহ। ইনফিতার কাজ হলো জিহ্বাটাকে নিচের দিকে বিছায় রাখা, পৃথক রাখা, উপর তালু যেন না লাগে, নিচের দিকে বিছায় রাখা। দেখেন বা বলেন তো, জিহ্বা নিচের দিকে বিছানো আছে না? বো, এখন এখন কাজ কি উপরে লাগিয়ে গেছে। তাহলে ইতবাক বুঝতে পারছেন, এরপর ইতবাকের বিপরীত হলো ইনফিতাহ, কি বুঝতে পারেন নাই? আচ্ছা, এরপরে কি ঈদ এলাকার কাজ কি বলেন তো? দ্রুত উচ্চারণ করতে হবে। কিরকম? যেমন আবে, ইবে, উবে। ইজলাকের হরফ কয়টি? কি কি? এরপরে কি? ইসমাত। ইসমাতের কাজ কি? এখন আপনি বললেন আবে, আর দোয়াদ আসছে বললেন আব, হয়ে গেল, হয়েছে। একটা তো বলছে দ্রুত পড়ার লাগে, তাই না? আবে, ইবে, উবে। আর একটা বলতেছে কি জমে পড়ার জন্য, আও জমে পড়ার জন্য, আউস জমে পড়ার জন্য। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? সিফাত কয়টা গেল? 11টি, তাওয়াসুত সহ 11টি। আর কয়টি আছে? আর কয়টি আছে? 7টি। এরপর হলো সফির। এরপরে কি? সফিরের কাজ কি বলেন তো?
মৌমাছির আওয়াজ কিরকম? তাহলে সদের মধ্যে কি আওয়াজ দিব? তাহলে পাখি তিনটা হবে নাকি? সদ একরকম, সিন একরকম, জা একরকম, ঠিক আছে না? সফির হরফ কয়টি? তিনটি। সোয়াদের মধ্যে যেমন আউস, ইউস, উস, আউস, ইউস, উস, আউস, ইউস, উস।